করতে পারি না। এই একই প্রশ্নের উত্তর দিতে আমার এই সমস্ত আর ভালো লাগে না। কাজ নিয়ে যদি এত আলোচনা হয়, আমার কাজ নিয়ে যদি এত আলোচনা হয় সারা দেশে, সেটা তো আমার জন্য ভীষণ আনন্দের। কাজ থাকলে আলোচনা যেমন থাকবে, সমালোচনাও থাকবে। যারা আলোচনা করেন তাদেরকে ধন্যবাদ, আর যারা সমালোচনা করেন তাদেরকে বড় ধন্যবাদ। আচ্ছা, একজন অভিনয় কর্মী হিসেবে আমি নিজেকে একজন অভিনয় কর্মী মনে করি। তো একজন অভিনয় কর্মী হিসেবে আমি আসলে সব রকমের চরিত্রে অভিনয় করতে চাই, যে কোনো চরিত্রে, এবং এই জন্যই আমি অভিনয় কর্মী হয়েছি, হয়ে যাওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, তো যৌনকর্মী, হ্যাঁ, এই চরিত্রে আমার প্রথম কাজ করা হয়েছে। নীলপদ্ম ছবিতে আমার চরিত্রের নাম নীলা। নীলা একজন যৌনকর্মী এবং তার চরিত্রের মধ্য দিয়ে আসলে পুরো সম্প্রদায়ের জীবন, সামাজিক অবস্থান এবং তাদের অধিকার বঞ্চনা সকল কিছুর গল্প বলবার চেষ্টা। বিষয় সেটি হচ্ছে যে এই কাজটি করতে গিয়ে আমি প্রথম দৌলতদিয়াতে গিয়েছি এবং কাছে থেকে সত্যিকারের যৌনকর্মীদেরকে দেখেছি, মানে সত্যিকারের বলতে হচ্ছে সেখানকার যারা থাকেন তাদেরকে দেখেছি। আমার মনে হয়েছে মানুষ হিসেবে তারা এত চমৎকার, এত জীবনের একটা অংশে অন্ধকার থাকবার পরও এত হাসি খুশি ভালোবাসা তারা দেখিয়েছেন আমাদের প্রতি। আমার মনে হচ্ছে যে তাদের কাছ থেকে বোধহয় আমরা জীবন শক্তি, ভালোবাসা, জীবনের ভীষণ গভীর অন্ধকারে নিয়েছে, তাদেরকে গিয়ে করতে হবে। শিল্পী হিসেবে আমি বিশ্বাস করি এই পৃথিবীর প্রতিটি প্রাণ, শুধু মানুষ না, আমি কিন্তু শুধু মানুষের অধিকারে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি এই পৃথিবীতে যত প্রাণ আছে, প্রাণীকুল, মানব সন্তান এবং প্রাণীকুল, প্রত্যেকেরই আনন্দ নিয়ে জীবনটা যাপন করবার, বাঁচবার অধিকার আছে। আমরা কেউই কাউকে অন্য ধর্মে মিলল না বলে, মতে মিলল না বলে, বা আমার সাথে মতে মিলল না বলেই আমি অন্য কাউকে আক্রমণ, অসম্মান করতে পারি না। তাই যদি হতো তাহলে পৃথিবীতে এত ধর্ম, এত বর্ণ। একটা মজার বিষয় জানেন, এই পৃথিবীতে মোট জনসংখ্যা 800 কোটি। আমি এই দেশের কথাই বলি, আমাদের বাংলাদেশে মুসলমান ধর্মাবলম্বী লোকের সংখ্যা সবচাইতে বেশি। তো পৃথিবীতে মুসলমান ধর্মাবলম্বী লোকের সংখ্যা 200 কোটি। তো ধরেন বাকি 600 কোটি যারা সংখ্যাগরিষ্ঠ, তারা যদি বলে আমরা পৃথিবীতে সবচাইতে বেশি, তোমরা কম, তোমাদেরকে পৃথিবীতে থাকতে দেব না, কোথায় যাব আমরা? সো কেউ আমার চাইতে কম বলেই, কেউ আমার চাইতে ছোট অবস্থানে আছে বলেই তাকে, বা সংখ্যায় কম বলেই আমরা তাকে আক্রমণ করতে পারি না, অসম্মান করতে পারি না। পৃথিবীর প্রতিটি প্রাণের বাঁচবার অধিকার আছে, মানুষ সহ প্রতিটি প্রাণের। আমার মনে হয় আপনারা উত্তরটা পেয়েছেন। আমাকে কোনো প্রশ্নই বিরক্ত করে না। আমি যে বলেছি যে আমি বছরে কাজ করি 3-4টা, তো আমি আসলে আমার কাজ নিয়ে কথা বলতে পছন্দ করি। এছাড়া ধরেন আমি প্রায় পেশাদার অভিনেত্রী হিসেবে কাজ করছি সে 2005 থেকে, সিসিমপুর থেকে। তো 2024 আর 19 বছর, 18-19 বছর হয়ে গেছে। তো আমার বক্তব্যটা হচ্ছে যে আমি কোথায় জন্মেছি, কোথায় বড় হয়েছি, কোন স্কুলে পড়েছি, কি খেতে ভালোবাসি, কোন রং আমার পছন্দ, এই সকল প্রশ্নের উত্তর এই 20 বছরে 200 বার দেওয়া হয়েছে। তো এই একই প্রশ্নের উত্তর দিতে আমার এই সমস্ত আর ভালো লাগে না। তো যে বলেছি যে আমি 3-4 বার কথা বলতে চাই, যখন আমার কাজ আপনাদের সামনে আসে, দর্শকদের কাছে আসে, তখন আমি গণমাধ্যমে কাজ নিয়ে কথা বলতে পারি। কর্মীদেরকে দেখেছি, যারা বয়কট করেছে তাদেরকে গিয়ে করতে হবে। আমার সাথে মতে মিলল না বলেই আমি অন্য কাউকে আক্রমণ, অসম্মান।